মালিকের বাড়ি ভাড়া আইনে কিছু অধিকার রয়েছে। যদি ভাড়াটিয়া প্রতি মাসে নিয়মিতভাবে ভাড়া পরিশোধ না করেন তবে সম্পত্তি হস্তান্তর আইনের একশো ছয় এবং একশো আটের উপধারা গ অনুযায়ী উচ্ছেদের নোটিশ দিয়ে ভাড়াটিয়াকে রীতিরকম উচ্ছেদ করতে পারবেন। আর যৌক্তিকতা নিরূপণে প্রতি দুই বছর পর পর বাড়ির মালিক কিন্তু মানসম্মতভাবে বাড়ি ভাড়া বৃদ্ধি করতে পারেন। এছাড়াও বাড়ির মালিকের অনুমোদন ব্যতীত যদি সাবলেট কিংবা বাড়ির গঠনগত কোনো পরিবর্তন কিংবা পার্শ্ববর্তী বাড়ির দখলকারী কোনো ব্যক্তিবর্গকে যদি উৎখাত, উত্ত্যক্ত বা বিরক্ত করে থাকেন একজন ভাড়াটিয়া, তাহলে কিন্তু ভাড়াটিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বাড়ির মালিক নিতে পারবেন। এছাড়া চুক্তি অনুযায়ী ভাড়ার সময়সীমা অতিক্রান্ত হলে মালিকের অনুমতি ছাড়া ওই বাড়ির কোনো নকশা পরিবর্তন করলেও সম্পত্তি হস্তান্তর আইনের একশো ছয় ধারা অনুযায়ী ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে। আর বাসা বাড়ি, দোকানঘর, অফিস, গুদাম প্রভৃতি যদি মাসিক ভাড়ায় ব্যবহার করা হয় সেক্ষেত্রে মাত্র পনেরো দিনের নোটিশেই ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে পারবেন বাড়ি মালিক। আর চুক্তি